বলে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা লাল করি কালো সুতো গাছের ইত্যাদি যা কিছু আছে সব চলবে না হুজুর আপনাকে কত বড় বেইমানি করেছে আপনার সাথে দেখুন কোরআন মাজিটা ধরুন এক মিনিট আবার নেব এই আপনাকে বলছি শুনে রেখে দেন রাতের বেলা যখন সবেন এশার নামাজ পড়ে ঘুমাতে হবে ঘরের ভিতরে যদি বাতি জলে নিভিয়ে দিবেন আমি হাদিস থেকে বলছি যখন সবেন ডান করতে সবেন দুয়া বলে সবেন আল্লাহ বিইসমিকা আমুতু ওয়া এই দোয়া পড়ার পরে যদি ঘুম না আসে আপনারা যদি সময় থাকে মুআদ্দিজা অর্থাৎ

পড়বেন সকাল বেলাতে যখন ফজের আজান হচ্ছে ফজের সময় আপনার ঘুম ভেঙে গেল ঘুম থেকে উঠে বলুন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতনা ওয়াইল্লাই জিন নসুর কোন কিছু খাওয়ার আগে কোন কিছুতে হাত দেওয়ার আগে কোন পাত্রে কিছু খাওয়া দাওয়া বা কোনো কাজ করার আগে আল্লাহর নবীর হাদিস যে তোমার হাতটা তুমি কবজি পর্যন্ত ধুয়ে নাও কারণ তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় ঢুকে গেছে তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় গিয়ে প্রবেশ করেছে এটা তোমার জানা নেই এটা একটা শোয়া থেকে ওটা পর্যন্ত সংক্ষিপ্ত আকারে আপনার সামনে বিবরণ দেওয়া হলো। রাতে যদি ঘুমের ঘরে ভয় ভয় লাগে কি করবেন? চারটে কুল পরে শুবেন। যদি ঘুমের ঘরে খারাপ কোনো স্বপ্ন দেখেন বাম দিকে তাড়াতাড়ি করে করব যেদিকে ছিলেন করর পরিবর্তন করুন আর বাম দিকে থুত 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 তিনবার এরকম বলুন। তারপরে বলুন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম এইটা বলুন। আপনার মাল নিরাপদে থাকার পদ্ধতি বলে দিলাম আপনি খারাপ স্বপ্ন দেখলে তার পদ্ধতি বলে দিলাম রাতে যদি হুজুর আমার বাচ্চাটা রাতে চমকে চমকে ওঠে কি করব হুজুর তখন বলছে এক কাজ করো দেড়শো টাকার একটা মাদুলি দিচ্ছি পাছায় বেঁধে দাও হুজুরিতে এটা উচিত ছিল তার মাকে বলে দেওয়া যে মা বাড়িতে আয়াতুল বলে ওর গোটা শরীরে ফুঁক দিয়ে দিলে যে ধুইয়ে যাবে হুজুরের এটা বলা উচিত ছিল না যে চারটে কুল পড়ুন পরে ওর শরীরে ফুঁক দেন সুরা পাতে বলে ফুঁক দেন তাহলে ভালো হয়ে যাবে তাই না হুজুর এই শূন্যতের পদ্ধতিটা বাদ দিয়ে দিয়ে হুজুর কি বলছে হুজুর বলছে পাশায় মাদলি বেঁধে দাও আরে ব্যব্য কা কথা গারে আপেল খেলে শরীরে ভিটামিন হয় কেউ যদি আপেল গলায় বেঁধে যদি ঘোরে কাজ হবে আমার পাতলা পায়খানা হচ্ছে ডাক্তারের কাছে গেছি ডাক্তার তিনটে ট্যাবলেট দিয়ে দিয়েছে আমি যদি ট্যাবলেট বগলে করে নিয়ে ভালো হয়ে যাও ভালো হয়ে যাও জীবনে ভালো হবে জীবনে হবে না ট্যাবলেট কি করতে হবে খেতে হবে কোরআন নিশ্চয়ই কোরআন অবতীর্ণ করা হয়েছে মোমেনদের জন্য আরোগ্যের কারণে আরোগ্য মানে তেলাওয়াতের মাধ্যমে আরোগ্য লাভ পাওয়া যাবে এটা তেলাওয়াতের মাধ্যমে কি বললাম বুঝলেন তেলাবাদ করবেন এর ভিতরে যত কল্যাণ রয়েছে শিরিফ ইতিলি সব থেকে ভয়ংকর বাপ সবথেকে ভয়ঙ্কর চলুন মুশরেকদের ব্যাপারে আল্লাহ তালা কি বলছেন এবার চট করে আপনাকে বলে দিই এক যারা শিরিক করে তাদের ব্যাপারে আল্লাহ তালা বলছেন মা কানালিন নদী

যে আমার মাজারটা এই জায়গায় করবে আর সবাই এসে সেজদা দিবে তা ওর মাজারে যাওয়া তো দূরের কথা ওর জন্য দুয়া করা পর্যন্ত হারাম আপনি মাজারে কি চাইবেন ওর জন্য দুয়া করা হারাম কারণ মোশ্রেক অবস্থায় মারা গেছে আল্লাহ তালা বলছেন তারপরে কি অলাওকানো উলি করবা যদি মোশরেক তোমার নিকট আত্মীয় যদি কেউ হয় তার জন্য দোয়া করা যাবে এটা আল্লাহ বলছে একশো তেরো নম্বর আয় সুরা তবা এবার আপনাকে একটা কথা বলে দি সেটা হচ্ছে এই আপনার বেটি হয়েছে জামাই খুঁজছেন তাই তো জামাই খুঁজছেন না ঘটক সাহেব এসে বলছে আব্দুল্লাহ ভাই ভালো একটা ছেলে দেখেছি ছেলে কি করে ছেলে মানিকচক হাই স্কুলের মাস্টার বেতন বলছে এখন পঁচাত্তর রানিং চলছে তাই নাকি বলছে বলে দাও কাজ ফাইনাল কাজ ফাইনাল হয়ে গেল বিয়ের দিন থাক তা তারপর আর একজন এসে বলছে এই তুমি যে ওই ঘরে মেয়ে দিচ্ছ ওরা তো মাজার পূজারি ওই সব বাদ দাও ফালতু কথা মাজার পূজারিতে কি করে করে চাকরি করা ছেলে আবার ভালো ছেলে এত ভালো ছেলে সামান্য মাজারের জন্য আটকে যাবে এই গাধা তোমার মাথাতে গোবর ভরা আছে তুমি বুঝো কিছু ও মাজার পূজা মানে ওর সঙ্গে আত্মীয়তা পর্যন্ত করা হারাম আল্লাহ শব্দ ব্যবহার করছেন অলাও কানুবলি কুরবা নিকট আত্মীয় যদি তোমার হয় মাজার পূজারি যদি হয় তার জন্য পর্যন্ত ক্ষমা প্রার্থনা করা যাবে না যদি আপনি বুঝতে পারেন ও মাজার পূজারি তো বিবাহ দূরের কথা বেটি ওর বাড়িতে পানি পর্যন্ত না খাওয়ার চেষ্টা করবেন আপনি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ শব্দ ব্যবহার করছেন তোমার নিকট আত্মীয় হলেও ক্ষমা প্রার্থনা করা যাবে না আল্লাহ তারপরে বলছেন কি

আচ্ছা বলুন তো আপনার স্ত্রী যে সুন্দরীতে আপনার কোন অবদান আছে দান দান কার তাই না আপনি বিয়ে করেছেন ওকে এক হাজার টাকা মোহর দিয়েছেন লাল একটা বেনারসি শাড়ি আর একটা নাকের ফুল দিয়েছেন বিয়ে হয়ে গেছে চার পাঁচ মাস একসঙ্গে সংসার করেছেন তারপরে আপনি রাজমিস্ত্রি কাজ করতে বোম্বে চলে গেছেন ছ মাস পরে বাড়ি এসেছেন ঘরের দরজা খুলে দেখছেন যে আপনার সুন্দরী বউ আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে আচ্ছা বলুন তো রাগ রাগ হবে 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 কি না একটু গলা ধরেছে তাও রাগ রাগ হবে না গলা ধরা দূরের কথা ও যদি কারুর দিকে ফিরে মিষ্টি করে হাসে তবুও রাগ হবে তুমি আমার বউ কার মিষ্টি করে হাসলেই তুমি এত অধিকার কিসের যে তোমার ছোট ভাইয়ের গলায় হাত দিয়েছে বলে তোমার এত জ্বালা কেন ধরে ও অন্যদিকে ফিরে কথা বললে তোমার হয় কি তুমি পাঁচশো টাকা মোহর দিয়েছো পাঁচশো টাকা আর একটা লাল শাড়ি ইমাম সাহেব দিয়ে বিয়ে পড়িয়ে নিয়েছো তোমার বউ হয়েছে এই সামান্য পাঁচশো সাতশো টাকা দিয়ে এত অধিকার যে অন্য কারুর গলা ধরলে তোমার খুব জ্বালা করে তাই না এবার বলুন এই যে আমার দিকে ফিরুন এই যে এটা ফোল্ডিং সিস্টেম তাই না এটা যদি কোন মোটরসাইকেলের পার্টস হতো এখানে গিরিশ ব্যবহার করতে হতো না আপনার ষাট বছর দিন ডাক্তার এরকম করে মেশিন বসিয়ে বলেছে সব ভালো একটু ভিতরে শুকিয়ে গেছে হবে ব্যাপার আছে এই যে অটোমেটিক ফোল্ডিং সিস্টেম এখানে গিরিশের ব্যাপার আছে না অক্সিজেন নিচ্ছেন এটা কার না আল্লাহ এই যে চোখের আই পাওয়ার এটা কারদান আল্লাহ যে আপনি চলেন আল্লাহ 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 না যে আপনাকে সব কিছু টোটাল তাই দান করেছে সেই আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারুর গলা ধরতে আপনি যান তাহলে রাগ আল্লাহ করবে কি করবে না বলুন সামান্য পাঁচশো টাকা মোহর দিয়ে যদি অন্য কারো হাত ধরলে তোমার যদি জ্বালা ধরে যে আল্লাহ অক্সিজেন দিয়েছে খেতে দিয়েছে পড়তে দিয়েছে টোটাল বডিটা দিয়েছে তাকে বাদ দিয়ে অন্য জায়গা যদি দিতে যাও চলবে চলবে না শেষদা কাজী নজরুলের ভাষা হচ্ছে এই ওরে কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙ্গে খেত কাজী নজরুলের ভাষা এমন করে বলে আল্লাহর অলিদের জীবনী আল্লাহ একবার একটা মজার গল্প বলি ঘুম টুম যারা ভাব ভাব লাগছে ঘুম যাতে ভাঙে একটা ছেলে রাতের বেলা ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে স্বপ্ন দেখছে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে তা উঠে আস্তে আস্তে অজু করে পিস সাহেবকে গিয়ে বলছে পিস সাহেব একটা ব্যাপার বলবো তা বলছে বলো বলছে হুজুর কাল রাতে একটা স্বপ্ন দেখি একটু ব্যাখ্যা করে দেন বলছে তাড়াতাড়ি বলো তখন ছেলেটা বলছে স্বপ্ন যে আপনার হাতে দেখছি টাটকা মধু চাকের ভাঙা আর আমার হাতে বাচ্চা ছেলের মতো পাতলা পায়খানা তখন সাহেব বলছে এটাই তো কেরামতি আমি পীর আমার হাতে টাটকা মধু তোর হাতে পায়খানা তুই পাবলিক তার মানে তুই খুব লোক ভালো না তখন বলছে ছেলেটা পীর সাহেব আমার এখনো স্বপ্ন শেষ হয়নি তবে তাহলে বল বলছি পিস সাহেব তারপরে দেখছি আপনি আমার হাতটা চেটে চেটে খাচ্ছেন আর আপনার টামি চাটছে তো ওই জন্য তাহলে ব্যাখ্য অন্য রকম হবে কি বলছি বুঝতে পারছে না পাটকা চিটা কি বললাম বুঝলেন আল্লাহ আমার বইয়ের যখন শরীর খারাপ তখন আমি যাচ্ছি পিস সাহেবের কাছে আর পিস সাহেবের বইয়ের যখন শরীর খারাপ ও তখন প্লেনে করে যাচ্ছে দুবাইয়ে ডাক্তার দেখাতে তাই না দোকানদার তাবিজ কিনছে কার কাছে মৌরবি সাহেবের কাছে মৌলিক সাহেব বলছে কাজ কি হবে দোকানদার বলছে ভাই কাজ কেমন বলছে সাংঘাতিক ব্যাপার আশেপাশে সব দোকান বন্ধ হয়ে যাবে যত কাস্টমার সব তোমার দোকানে ভিড় করবে আর তুই কোটি কোটি জায়গার মালিক হয়ে যাবে আমি বলছি ওরে চিটা তোর তাবিজে যদি ও কোটি কোটি হয়ে যায় তুই কেন পনেরো টাকা দিয়ে তাবিজটা বিক্রি করলি তুই তো ঘরে রাখ যুক্তি তো যা তুই তোর ঘরে রাখ তাবিজটা বিক্রি কেন করলি আশ্চর্য ব্যাপার মানে এই রকমের যত আছে সব চিটিং বাজে আর মাদ্রাসায় পড়ার ছেলেটা হচ্ছে সব থেকে খাতার নাক মানে সব খারাপ মাল এক জায়গায় বুঝতে এরা কি চিজ বাড়ির ভালো ছেলে আলামিন পড়ে সব থেকে খারাপ ছেলে কোথায় পড়ে মাদ্রাসায় এর ভিতরে ভুলে কেউ একজন হয়ে বসে থাকে ওটা আলাদা ব্যাপার কিন্তু ভালো চিজ এখানে কেউ দেয় না তা এলেমবাজার মাদ্রাসায় তখন পড়ি একদম বাস্তব কথা এটা বলছি এলেমবাজার মাদ্রাসা এলেমবাজার মাদ্রাসায় তখন ওই ট্রেনে করে বাড়ি আসতাম শিয়ালদা নেমেছি দেখছি একটা লোক খাঁচার ভিতরে টিয়া পাখি নিয়ে বসে আছে তাই বলছি কি ব্যাপার চাঁচা ঘটনা কি না না ওই এটা হাত দেখে বলে দেওয়া হয় টিয়া পাখিতে হাত দেখে আমি তখন বলছি মজার ব্যাপার তখন তো এত আরো কাঁচা কাঁচা বয়স দাড়ি ফাড়ি ওঠেনি আর সেই মানে প্যান্ট পরতাম আর শার্ট জামা পরতাম মাদ্রাসা থেকে বারগলি পাঞ্জাবি পাঞ্জাবি চেঞ্জ মানে তখন একটা ব্যাপারই আলাদা আর কি বুঝে নেন এখন আর তখন এসে সুইচওয়ালা ফোন ছিল আর আমি তো বেশিরভাগ স্কুলে পড়া ছেলে তা স্কুলে তখন পড়তাম তা লোকটার কাছে বললাম যে আমার হাতটা একটু দেখুন তো মানে তখন নতুন নতুন আর কি বুঝেই না নি সারাতে তা হাতটা একটু দেখে বলুন তো কোথায় এখন আছে বলছে কঠিন ব্যাপার কি ব্যাপার বলছে এই যে দাগটা মেঁকে গেছে না তার মানে হালকা তাবিজ মারলে জানলা ভেঙে তোমার বাড়ি চলে আসবে মনে মনে বলছি তাহলে এইটাই তো আমি চাই ও কখন আসবে তাবিজ তাবিজ দিয়ে দেন নে দশ টাকা নিল একটা তাবিজ দিয়ে দিল হাত দেখে বলে দিল আমি তাবিজ দিয়ে মনে মনে ভাবছি আমার বাড়ি চলে আসবে বলছে তার মানে তো আর তো আর কোনো ব্যাপার না পড়াশোনা লাগবে না বউ হয়ে যাবো আমার মনে মনে ভাবছি আর কি যা হয় এখন এক সপ্তাহ তবু ফোনের রিংটিং হতো এখন আর টোটালে রিং টিং কিছু হয় না তাবিজের পর ফোন শুই যাও তারপর যখন মাদ্রাসা আসছি মন খুব খারাপ গিয়ে বলছি চাচা চাচি কি হলো হয়ে গেল আগে তবু ফোনে রিং হচ্ছিল হয়তো চাপে ধরছিল না এখন তো সুইচ অফ হয়ে গেছে বলছে দাঁড়াও দাঁড়াও বসে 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 দেখি দেখে ডেকে বলছে শালা গোলমাল হয়ে গেছে বলছে কি গোলমাল বলছে আমি দশ টাকার তাবিজ দিয়ে ওকে টেনে বার করার চিন্তা ভাবনা করছি ওর মা আবার কোথায় একশো টাকার তাবিজ দিয়ে আটকে রাখার তাবিজ করে দিয়েছে এ সালা দুটো তাবিজে মারামারি লেগে গেছে দাঁত তাবিজের দাম বেশি তার কাজ বেশি আমি তাহলে এখন কি করা যাবে বলছি একশো এক টাকার একটা তাবিজ মারতে হবে মাল চলে আসবে ভালো করে বোঝার চেষ্টা করো ও তো জানে না মাদ্রাসায় পড়া ছেলে কি চিজ হয় আমি বলছি চাচা তাহলে এক কাজ কর পয়সা করি তখন নাই তিরিশটা টাকা রয়েছে তাহলে হাত দেখে একটু বলে দাও আজকে টিকিটের ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে বলছি ওইটা বলা যাবে না পাক্কা টিটার তার মানে তুমি আমি কাকে ভালোবাসি কে জানলা ভেঙে আসবে এটা বলে দিতে পারছো তুমি দশ টাকা দিয়ে ফুটপাতে আর আজকে টিকিটের এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে এইটা তো তুমি নিয়ে নিতে পারতো তুমি কেন করে বসে আছো চিটার কথা কপালে কিছুই জোটেনি ভাঙা মাইক আরে আদা রসুনের ছাল চামড়া নিয়ে জুত করে সাজিয়ে মালদা কোটের সামনে বলছে আফ্রিকা জঙ্গল সে লেকে আয় হ্যাঁ জড়ি বলি বলছে না জড়ি বলি আর বিচারপতি বিচার করে এসেই বলছে আমার বইয়ের ছেলে হয় না গাছ আছে সাংঘাতিক গাছ এই গাছ বেঁধে দিলে পেট আস্তে আস্তে ফুলে যাবে তাই কি বুঝে ও ও হচ্ছে গাধা ও গাধা জানে না যে ও একজন বিচারপতি ওর এটা জ্ঞান নেই যে এম ডাক্তার ওর বউম ছেলে করতে পারলো না ওর হাজার চেষ্টা করে পারলো না আর ওর ওর কপালে কিছু জোটেনি বলে ভাঙা মাইক নিয়ে চিটিংবাজি ব্যবসা জুড়েছে কলা গাছে দিয়ে বলছে ওর বইয়ের ছেলে হবে পৃথিবীর ভয়ঙ্কর পা আজকে হাদিস গ্রামে বলতে লজ্জা লাগে চারটা আংটি পড়েছে আরে ভাই এই আংটির পাথরটা কি বলছে ঘন ঘন পেচ্চা হয় আরে এইটাই বলছে চমকে চমকে উঠি আর এটাই কি বলছে বউ কথা শুনে না এইটা কি বলছে গোপন ব্যাপার রাতের অন্ধকার সব বলা যাবে না ভালো করে বুঝে না চারটে আংটি পরে বসে আছে মুসলমানের বেটা থাকে কি থাকে না হজরত মা পৃথিবীর দ্বিতীয় খলিফা আমিরুল মোমিনী হজরত তোমারে ফারুক রাজি আল্লাহ আলা আনহর